মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্নার খুব সহজ ও মজাদার একটি recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমি মাছের মাথাগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলো ভাজার জন্য আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। তো এদিকে আমি চুলায় ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি মাছের মাথাগুলো খুব সুন্দর করে ভেজে নিব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি মাছের মাথাগুলো ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি মুগ ডালগুলো সুন্দর করে ভেজে নিব। যেহেতু মুগ ডাল দিয়ে আমি মাছের মাথাটা রান্না করছি। তো আমার মুগ ডালগুলো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি এগুলো সুন্দর করে ধুয়ে নিব। তো এখন এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো সাথে হচ্ছে আমি তেজপাতা অ্যাড করব। তেজপাতা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমি দিচ্ছি আদা রসুন বাটা আর জিরা বাটা। এটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। সাথে আমি একটু পানি অ্যাড করছি, যেহেতু কাঁচা মশলা, তাই ভালো করে একটু কষিয়ে নিব। এখন আমি লবণ অ্যাড করে দিচ্ছি, হলুদের গুঁড়া, সাথে মরিচের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমি এ পর্যায়ে টমেটো দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি ডালগুলো দিয়ে দিলাম। ডালটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি মাছের মাথাগুলো অ্যাড করছি। তো আমি এখানে পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এখন হচ্ছে ঢাকনা খুললাম। তো এখন হচ্ছে আমি মাছের মাথাগুলো ভেঙে দিচ্ছি। আমার recipe গুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এই পর্যায়ে হচ্ছে আমি মাছের মাথাগুলো ভালো করে ভেঙে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি ঢাকনাটা খুললাম। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়েই গিয়েছে। তো আমি একটু নেড়ে চেড়ে এখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিব। তো এই হচ্ছে ফাইনাল লুক। খুব মজা হয়েছিল খেতে, খুব দারুণ হয়েছিল। অবশ্যই বাসায় একবার recipe টি ফলো করে আপনারা রান্না করবেন, এটা খেতে খুব মজার হয়। অনেকে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্নাটা পছন্দ করে না।
তো এভাবে যদি রান্না করে তার সামনে সার্ভ করেন তাহলে সে অবশ্যই খাবে। তো অবশ্যই আমার recipe টি ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এটা হচ্ছে রান্না করা খুবই সহজ আর খেতেও অনেক মজাদার হয়। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।